হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি গরুর মাংস রান্না করব। ফ্রিজ থেকে কিছু মাংস আমি পানিতে ভিজিয়েছি, অলরেডি মাংসগুলো ভিজে গেছে। এখন মাংসগুলোকে আমি একটু ছোট ছোট করে কেটে নিব। গরুর মাংসটা আমার কাছে এরকম বড় বড় পিসের চেয়ে ছোট ছোট পিস করলে ওটা খেতে ভালো লাগে। আর মাংসের মধ্যে দিব আলু, কিছু আলু আমি বের করছি, এগুলোকে কেটে নিব। গরুর মাংসর আলুটা কিন্তু আমার ঘরে সবার অনেক পছন্দ, আমারও খুব পছন্দ। মাংসটা এখনও বরফ আছে, আর একটু ভিজুক। আর এই ফাঁকে আমি আলু পেঁয়াজ এগুলো কেটে নিই। গরুর মাংসগুলো আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর এখন আমি এটাকে একটু জাল দিব, শুধু লবণ দিয়ে, এখানে তেল বা মশলা কিচ্ছু দিব না। এই যে লবণটা দিয়ে এটাকে আমি জাল দিব। মাংসটা যখন পানি শুকায় যাবে, অনেকটা ভাজা ভাজা হয়ে যাবে। গরু মাংসটা জাল দিলে কিন্তু গরু মাংস থেকে একটা তেল বের হয়, আর ওই তেলেই যখন মাংসটা ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি পেঁয়াজ, আদা, রসুন সব মশলা দিয়ে তারপরে কষাবো। এরকম করে গরু মাংসটা রান্না করলে আমার কাছে ওইটার টেস্ট অনেক ভালো লাগে। বেশিরভাগ সময় আমি গরু মাংসটা এমন করে কষাইয়া তারপরে প্রেশার কুকারে দেই। তো আজকেও তাই করব, মাংসটা জাল দিয়ে তারপরে কষাবো, তারপরে প্রেশার কুকারে দিয়ে বাকিটা রান্না করব। গরুর মাংসটা জাল হচ্ছে, এটার মধ্যে কিন্তু আমি পানি বা তেল কিচ্ছু দেই নাই, অনেক পানি উঠছে। এই পানিটা শুকাতে শুকাতে দেখা গেছে মাংসটাও অনেকটা সিদ্ধ হয়ে যাবে। তো আমি এটাকে আবারও ঢেকে দিতেছি, পানিটা শুকাক। এদিকে আমি পেঁয়াজ কেটে নিছি, তারপরে আলু কেটে নিছি, মাংসের সাথে আলু দিব। আর যেহেতু গরুর মাংস রান্না করতেছি, তো এখন চিন্তা করলাম অল্প একটু খিচুড়ি রান্না করি। তো খিচুড়ির জন্য আমি এক পা পরিমাণ, এখানে এক পা পরিমাণ চাল আছে, তো এই চালটা সাথে মসুরি ডাল আর খেসারি ডাল মিক্স করে খিচুড়ি রান্না করব। এই ডালটা যেহেতু ভাজবো তাই এটাকে আর মিলাইলাম না, এই দুইটা একসাথে মিলাই নিলাম। এটাকে ধুয়ে আমি পানিটা ঝরাতে দিই। এক চুলায় আমার মাংসটা রান্না করব, আরেক চুলায় খিচুড়িটা রান্না করব। মুগ ডালগুলো আমি ভেজে নিতেছি। মুগ ডালটা না ভেজে রান্না করলে খিচুড়িটা কেমন একটু পিছলা পিছলা একটা হয়ে ভাব হয়ে যায়। আর মুগ ডালটা ভাজলে এটা থেকে সুন্দর একটা স্মেলও আসে। আমার কিন্তু এই মুগ ডালটা ভাজার পরে খেতে অনেক ভালো লাগে। মাঝে মাঝে আমি একটু বেশি করে ভাজি, খিচুড়িতে দেওয়ার পরে বাকিটা আবার আমি এমনিতেই খেয়ে ফেলি। এটা হচ্ছে অরিজিনাল একটা খাঁটি ঘি। তো এই ঘিটা দিয়ে আমি খিচুড়িটা রান্না করব। তো আমি তেলের সাথে অল্প একটু ঘি মিক্স করে তারপরে চালটা ভেজে নিব। এতে করে দেখা গেছে খিচুড়ির স্মেলটা অনেক ভালো লাগে।
এক চুলায় মাংস সিদ্ধ হচ্ছে, আরেক চুলায় আমি খিচুড়িটা বসাই দিছি। চাল আর দুই রকমের ডাল আমি ভাইজা নিতেছি। এটার মধ্যে দিছি পেঁয়াজ, আদা রসুন পেস্ট, লবণ। এটার মধ্যে আমি কোনো হলদি মরিচ দিব না। এই যে ম্যাগি মশলা দেখতে পারতেছেন, এক প্যাকেট ম্যাগি মশলা দিব। আর খিচুড়িটা হবে সাদা, একদম সাদা একটা খিচুড়ি হবে। এটার মধ্যে অবশ্য আমি একটু মুরগির মাংস দিব আর সবজি দিব। তো চালটা ভাজার পরে আমি ওইগুলা দিব। এখানে আমি সবজিটাও দিছিলাম, ভাজা হয়ে গেছে। এখন গরম পানি দিতেছি। আর লাগবে না, আর লাগবে না, চাল কম, বেশি পানি দিলে আবার নরম হয়ে যাবে। ঝরঝরা খিচুড়িটা খেতে ভাল লাগে, বেশি নরম হয়ে গেলে আবার ভাল লাগে না। মাংসটা সিদ্ধ হয়ে গেছে। আমি এখন প্রেসার কুকারের মধ্যে নিলাম। এর মধ্যে দিলাম পেঁয়াজ, আদা রসুন পেস্ট, লবণ আগেই দিচ্ছি, এজন্য আর এখন লবণ দিতেছি না। এখন দিতেছি এটা হচ্ছে গরুর মাংসের মশলা, তো অল্প একটু গরুর মাংস মশলা দিলাম। তারপরে একটু হলুদের গুঁড়া, একটুখানি মরিচের গুঁড়া। যেহেতু গরুর মাংসের মশলাটার মধ্যে মশলা আছে এজন্য মশলাটা আমি একটু কম দিতেছি। তো এটাকে আমি ভালো মতো একটু কষাবো। তেল দিলাম, তো তেল মশলা সব কিছু দিয়ে এটাকে একটু ভালো মতো কষাবো। তারপরে আমি এটার মধ্যে পানি দিব। আসলে ওই পাতিলেই রান্না করতে পারতাম, কিন্তু দেরি হবে, তাই আমি প্রেসার কুকারে দিতেছি একটু তাড়াতাড়ি রান্নার জন্য। এটা কষানো হইতে থাক। আর এইদিকে আমার খিচুড়ির অবস্থা, এই যে খিচুড়িটাও হয়ে আসছে, আর একটু হবে, পানিটা শুকাবে। তো দুই চুলায় দুইটা হইতেছে। এখন কষানোর জন্য অল্প একটু গরম পানি দিয়ে দিতেছি। ভালো মতো কষানো হলে আলু দিয়ে তারপরে আমি প্রেসার কুকারে ঢাকনাটা লাগাবো। এতক্ষণ আমি একটু ঢাকনাটা খুলেই মাংসটা কষাবো। প্রেসার কুকারে অবশ্য মাংস একদম মাখিয়েও রান্না করা যায়, মাঝে মাঝে তাড়াহুড়া থাকলে তাই করি। আর যখন হাতে পর্যাপ্ত সময় থাকে তখন আমি আবার এরকম ভেজে কষায়া তারপরে রান্না করি। প্রেসার কুকারে ঢাকনা খুলে মাংসটাকে আমি কষাই নিচ্ছি। এখন আমি আলু দিয়ে আর একটু কষাবো, তারপরে পানি দিয়ে ঢেকে দিব। অনেকটা রান্না হয়ে গেছে, অল্প একটু সময় আর কি ঢাকনা দিয়ে রান্না করব। আলু দিয়ে ভালো মতো কষাইলাম। এখন আর একটু গরম পানি দিতেছি, বেশি দিব না, এইটুকুই, কারণ ঢাকনা লাগানোর পরে এই পানিটা আর শুকাবে না, এই জন্য অল্পই দিলাম। তো এখন আমি ঢাকনাটা লাগিয়ে দিই।
খিচুড়িটা আমার হয়ে গেছে। এই যে খিচুড়ির ফাইনাল লুক। এটার মধ্যে কোনো মশলা আমি দেই নাই, মানে মশলা বলতে হলুদ মরিচ দেই নাই, আদা রসুন দিছি। খিচুড়ি আর মাংস রান্না করা শেষ। এখন আমি আরেকটা জিনিস রান্না করব। আমি আজকে আবারও নাগা মরিচের আচার বানাবো। তো আজকে আচারের জন্য নিচ্ছি আমি বারোটা মরিচ। এর আগে চারটা মরিচ দিয়ে আচার বানাইছিলাম, ওইটা খুব একটা ঝাল হয় নাই, যদিও আচারটা অনেক টেস্ট হয়েছে। এখন ঝালের জন্য আমি আবার বেশি করে মরিচ দিয়ে আবার একটু আচার বানাইতেছি। পরপর তিন দিন আমি শুধু আচারই বানাইতেছি।
পিস আর একটু ছোটো করো আর বড় করো, তাহলে আচারে গলে যাবে না।
আরো বড় করব, বেশি বড় করলে আবার ঝাল লাগবে না, না বলবে না। তো মরিচগুলোকে আমি ছোট ছোট করে কাইটা নিতেছি। সরিষার তেলের মধ্যে আমি রসুন ভাইজা নিতেছি। আর এই যে মরিচগুলাকে ছোট ছোট করে কাইটা নিচ্ছি। আগের যে আচার বানাইছিলাম এটা ঝাল হয় নাই, তো অল্প কিছু আচার আমি নিচ্ছি, এটার সাথে মিক্স করব আর বেশি করে মরিচ দিব। হ্যাঁ, গরুর মাংস, গরুর মাংস রান্না হইতেছে আর খিচুড়ি এই যে রান্না হয়ে গেছে। অল্প একটু খিচুড়ি রান্না করছি যেন এখন খাইলে শেষ হয়ে যায়। তো এই খিচুড়ির সাথে নাগামরিচের আচার ছাড়া কি চলে? খিচুড়িটা যেন মজা করে খাওয়া যায় তাই আচারটা আবার প্রসেসিং করতেছি। রসুনটা একটু ভাইজা নিলাম আর মরিচগুলো দিয়ে দিলাম। এই মরিচগুলার এত স্মেল, আমি কাটতে কাটতে আমার নাক জ্বলতেছে। এই মশলাগুলো দিয়ে দিতেছি। এখানে আছে তেঁতুল, সরিষা বাটা, আদা রসুন পেস্ট। এজন্য নতুন করে আর আমি কোনো মশলা বানাইলাম না, এই মশলার সাথে শুধু মরিচটা অ্যাড করলাম। আমার নাগা মরিচের আচার হয়ে গেছে। এটা রান্না করতে করতে নাক পুরা জ্বলতেছে, আমি যেখানে হাত দিতেছি সেখানেই জ্বলতেছে। এর আগের মরিচগুলা ঝাল ছিল না, আচারটা আসলে ঝাল হয় নাই, যদিও মজা হয়েছিল। আর এখনকার আচার খাইলে খবর হয়ে যাবে, একদম অরিজিনাল পাগলা আচার হয়ে গেছে।
পাগলা আচারের।
নাগামরিচের আচারকে পাগলা আচার বলে না, এটা সেই পাগলা আচার।
হুম।
টেস্ট করতেই তো আমার ভয় লাগতেছে। মাংসের উপরে দেওয়ার জন্য অল্প একটু জিরা ভাজতেছি। সবসময় এরকম জিরা ভেজে আমি ব্লেন্ড করে রাখি, অনেক দিন যাবত নাই। এখন দেখা যায় রান্নার সময় অল্প একটু ভাজি, তারপরে গুঁড়া করে তরকারিতে দেই। এই যে আপনাদের ভাই আমাকে জিরাগুলা গুঁড়া করে দিতেছে, যেহেতু অল্প তাই আর ব্লেন্ডারে দেই নাই, হাম্বল দিস্তা দিয়ে গুঁড়া করতেছে। আর এই যে আমার তরকারি, তরকারিটাও হয়ে গেছে। এখন এটার উপরে জিরার গুঁড়া দিয়ে নামাই নিব। সবগুলা না, অর্ধেকটা দাও।
তো আজকে রাতে আমরা খাবো ভুনা খিচুড়ি, গরুর মাংস।
এই।
হ্যাঁ দাও, হ্যাঁ চলবে। এই তো জিরার গুঁড়া দেওয়া হয়েছে। রান্নার সময় জিরা আমি দিছি, কিন্তু এই গুঁড়াটা ভাইজা দিলে এটার স্মেলটা একটু ভালো লাগে। মাংস রান্না করলে আমি সবসময় এরকম জিরার গুঁড়া দিয়ে তারপরে নামাই। তো আজকের রান্না হচ্ছে গরুর মাংস, আর এই যে নাগামরিচের আচার, আর আছে ভুনা খিচুড়ি। অবশ্য একটা সালাদ করব, সালাদটা এখন আমি কেটে নিব। শসা, টমেটো, গাজর, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু কেটে নিয়েছি। এখন এটাকে সালাদ বানাবো। আর এদিকে চুলায় আবার আমি গরুর মাংস <laughs> জাল দেওয়াটা গরম করতেছি। আমি যখন এরকম করে গরুর মাংস রান্না করি তখন অল্প একটু মাংস আবার রাহার জন্য রাখি। রাহার এই জাল দেওয়া মাংসটা অনেক পছন্দ। তো রান্না যখনই করি তখনই আবার তার খাওয়ার জন্য এই পরিমাণ মাংস আমি রেখে দেই। তো এখন আমি খাবারগুলো ডাইনিং টেবিলে নিব। এই তো আমার রাতের ডিনার রেডি, একদম ঝরঝরে খিচুড়ি, সাথে আছে ইয়াম্মি গরুর মাংস, আর রাহার জন্য কিছু জাল দেওয়া গরুর মাংস, আর হচ্ছে সালাদ। সাথে কিন্তু আচারও আছে। আমি এই দুই দিনে অনেকগুলো আচার বানাইছি। এটা হলো তেঁতুলের চাটনি, এটা আপনাদের ভাইয়ার অনেক পছন্দ, কারণ এটা টকের চেয়ে মিষ্টি বেশি। আর এটা হচ্ছে জলপাইয়ের আচার, জলপাইয়ের আচারটা আমার অনেক পছন্দ, এটা হচ্ছে টক, অনেক টক। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমলকির আচার, এটার মধ্যে আমলকি এবং রসুন আছে। আর এই যে এটা হচ্ছে নাগামরিচের আচার, এটা মাত্র আমি রেডি করলাম নাগামরিচের আচারটা। আর এটাও চাটনি। তো খিচুড়ির সাথে আর গরুর মাংসের সাথে এরকম ঝাল টক আচার কিন্তু অনেক মজা। তো এই ছিল আমার আজকে রাতের আয়োজন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।